কম বাজেটে যারা দৃষ্টিনন্দন বাউন্ডারি গেট করতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন এবং ফেসবুকে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। তো যে গেটটি দেখতে পাচ্ছেন এটি খুবই অল্প জায়গার ভিতরে, খুবই চমৎকার, মানে স্বল্প খরচের ভিতরে আর কি। যারা অল্প বাজেটের ভিতরে সুন্দর একটি গেটের ডিজাইন করতে চাচ্ছেন তারা এই গেটের ডিজাইনটি করতে পারেন। আমরা এখানে কিন্তু তিন ভাঁজে গেটটি করেছি। তো এখানে আমাদের গেটের মাপ হলো, আমাদের হাইটে আছে নয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ যে আড়ে আছে আমাদের দশ ফিট ছয় ইঞ্চি। তো অল্প জায়গার ভিতরে বাউন্ডারি ওয়ালের যে গেটটা, এটা কিন্তু অনেক সুন্দর একটি গেটের ডিজাইন। দেখেন আমাদের এখানে স্ল্যাবে আছে, ভিতরে যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা চার ভাগ করে নিয়ে দুই ভাগে কিন্তু ঢালে দিয়েছি এবং দুই ভাগ মাঝখানে যে স্ল্যাবটা আছে সে স্ল্যাবে দিয়েছি। আমাদের এখানে চতুর সাইডে কিন্তু বিট মেরে দিয়েছি সুন্দর করে। দেখেন এখানে আমাদের স্ল্যাবটি ঢালাই হবে চার ইঞ্চি, তো আমরা দুইটা এক ইঞ্চি করে বিট দিয়েছি এবং মাথায় যে বিটটা সেটা কিন্তু আমরা দুই ইঞ্চি দিয়েছি। যে দুই ইঞ্চি দিয়েছি এই কারণে যে পরবর্তীতে যে উপরে যদি কোনো কিছুতে আঘাত লাগে তাহলে কিন্তু উপরে যে এক ইঞ্চি বিটটা থাকে ওই বিটটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার মেলা রোদ।
তো দুই ইঞ্চি যখন দেবেন তখন কিন্তু ও একটু প্রেসার নিতে পারবে, যার কারণে বিটটা ভাঙবে না।
কালকেরও প্রথম তো এরম সময় আপনার ইয়ে হচ্ছিল, রোদ হইল প্রথম কিছুটা, তারপরে গিয়ে মেঘলা হওয়া শুরু হইলো।
তো আমাদের এখানে দেখেন নিচেই কিন্তু স্ল্যাবের যে চৌতারা আছে এখানে কিন্তু পাঁচটা বিট দেয়া এবং উপরের স্ল্যাবে কিন্তু চারটা বিট দেয়া, আর তিনটা এমনি সিম্পল দেখা যাবে, কিন্তু উপরের বিটটা দুই ইঞ্চি ডাবল বিট।
এইবার সুন্দর লাগবে।
তো আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন কাজটি কেমন হয়েছে এই বিষয়ের উপরে নির্ভর করে।
এক মিনিট।
তো আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।